আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন কিছু দিয়ে রেখেছেন, সেগুলো আমরা যদি অবলম্বন করি, আমরা যদি নিজেদের আমলে নিয়ে আসতে পারি, সেগুলোকে দিয়ে পৃথিবীর বড় বড় জাদুকে আমরা সমূলে ধ্বংস করে ফেলতে পারবো। জাদুকে জড় থেকে সমূলে ধ্বংস করে দেওয়ার মতো কারিশমা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে দিয়ে রেখেছেন। আমরা কোরআনকে কেবল ঠোঁটস্থ পাঠ করি, কোরআনের মানে মতলব আমরা অধিকাংশই অনেকেই বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে আমাদেরকে কি বলেছেন এ নিয়ে আমরা অত মাথা ঘামাই না, যাক সেটা অন্য বিষয়। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখে নেন, আপনি শিখে যেতে পারবেন জাদুকে জ্বর থেকে সমূলে ধ্বংস করার উপায়টি। চলুন মূল বিষয়টির দিকে আগিয়ে যায়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. অবশ্যই আপনি যদি আমার ভিডিওটি আজ প্রথম দেখছেন, টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। চলুন এবার আপনাদেরকে আমি বিতফসিলভাবে বুঝিয়ে দিচ্ছি কোন আমলটি দিয়ে আপনি জাদুকে সমূলে ধ্বংস করে ফেলতে পারবেন। এটি বোঝানোর আগে ছোট্ট একটি কথা যদি আপনাদেরকে আমি না বলে নিই, তাহলে আপনি বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন না। মনে রাখবেন, জাদু হচ্ছে শয়তানি একটা বিদ্যা। এই জাদুর পিছনে রয়েছে শয়তানের হাত। যারা বড় বড় জাদুঘর, তারা কিন্তু শয়তানের পূজা আরাধনা উপাসনা করে শয়তানকে রাজি খুশি করে শয়তানের সাহায্য নিয়ে তারা জাদুবিদ্যার কাজগুলো করে থাকে। আজ আপনাদেরকে যে আয়াতটির কথা আমি বলতে চলেছি, এই আয়াতটি যদি আপনি একবার উচ্চস্বরে পাঠ করে দেন, জাদুকরের সাথে থাকা ওই শয়তানের জিনটিকে বিভীষিকা লেগে যাবে, সে হতভম্ব হয়ে যাবে। ওই শয়তান জাদুঘরটির সঙ্গ ছেড়ে দিয়ে সে দূরে চলে যাবে। ফলে তার আর জাদুঘরি কাজগুলো সম্পাদন হবে না, অর্থাৎ তার জাদুতে কোনো কাজ করবে না। আর যে আমলটি আপনাদেরকে আমি শেখাতে চলেছি, এটি একটি জালালি আমল। তাই এই আমলটি করার আগে আপনাকে একটা দরুদ শরীফের চিল্লা করে নিতে হবে, কারণ আমি আগেই বললাম এই আমলটি হচ্ছে জালালি আমল। আর যে সূরাটির কথা আমি আপনাদেরকে বলতে চলেছি, এই সূরাটির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুঘরদের কথা জাদুগরি ক্রিয়ার কথা, জাদুকরদের সঙ্গে লড়াই করার কথা, এই জাদু সম্পর্কে বিত্তফসিল বর্ণনা এই সূরাটির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আর এই ঘটনাগুলো যে নবীটার সাথে ঘটেছিল সেই নবীটাও হচ্ছে একজন জালালি নবী, হযরত মুসা আলাইহিস সালাম। হযরত মুসা আলাইহিস সালামের জামানায় তদানীন্তন কালের বড় বড় জাদুকর ব্যক্তিরা মুসা আলাইহিস সালামের সঙ্গে এই জাদুগরি খেলাগুলো খেলেছিল। কিছু কিছু জাদুকর আবার পরাস্ত হয়ে গিয়ে আল্লাহর উপরে ঈমানও পর্যন্ত তারা নিয়ে এসেছিল। চলুন এখন সেই আমলটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। পবিত্র কোরআন শরীফের সূরা ত্বহার ভিতরে একটা আয়াত রয়েছে, আয়াত নাম্বার 108। সেই আয়াতটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়েও গেছেন। আয়াতটি একটি বার আপনাদেরকে আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই আয়াতটির আমলটি আপনি কেমনভাবে করবেন সেটাও বুঝিয়ে দিচ্ছি। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমাইযিন ইয়াত্তাবিউনা আদ-দাঈয়া লা ইওয়াজা লাহু ওয়া খাশাআতিল আসওয়াতু লিররহমানি ফালা তাসমাউ ইল্লা হামসা। সূরা ত্বহার এই 108 নম্বর আয়াতটি আপনি প্রত্যেক দিন এশার নামাজের পরে 111 বার করে পাঠ করবেন। অবশ্যই এটি পাঠ করার আগে এবং শেষে দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। যখন আপনার এই আমলটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই আয়াতটির আমলের সাহায্য নিয়ে মহান রব্বুল আলামিনের বরকতে, রহমতে, তিনার ইচ্ছায় আপনি জাদুকরদেরকে পরাস্ত করে দিতে পারবেন। যখন কোনো জাদুকর ব্যক্তি আপনাকে জাদু করার চেষ্টা করবে, তথায় আপনি কেবলমাত্র একটিবার উচ্চ স্বরে, উচ্চ আওয়াজে যদি আপনি এই আয়াতটির তেলাওয়াত আরম্ভ করে দেন, ওই জাদুঘরটিকে বিভীষিকা লেগে যাবে, তার সাথে থাকা ওই শয়তানটি হতভম্ব হয়ে দৌড় মেরে পালিয়ে যাবে, তারা জাদুতে কোনো কাজ করবে না। এই আয়াতটির আওয়াজটি শোনা মাত্রই শয়তান জাদুকর ব্যক্তিরা একদম ধূলিসাৎ হয়ে যাবে, পরাস্ত হয়ে যাবে, তাদের আর কোনো জাদু কাজ করবে না। বন্ধুরা, এই ছিল জাদুকে সমূলে ধ্বংস করার কোরআনি আমলটি।